এই যে কত সুন্দর লাগতেছে না বাচ্চাগুলা, কিউট কিউট। এই যে প্রিয় বন্ধুরা, আমি উপর থেকে নিচে চলে আসছি ওদের এইসব দেখে। দেখতেছেন কত সুন্দর লাগতেছে না? আর আমি কাজ করি ওই উপরের বিল্ডিংয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো এখানে দেখতে পারতেছেন যে বাচ্চারা এখানে পিটি করতেছে। আমরা যে বাংলাদেশ থাকতে এগুলো করতাম, এই যে দেখুন, ইউরোপের সেনজেনভুক্ত দেশ গ্রিস থেকে আমি বলতেছি। এই যে দেখুন গ্রিসের সিস্টেম কেমন, ওদেরকে কত সুন্দর এখানে পিটি করাইতেছে, দেখতেছেন? এই যে লাইন ধরাইছে ওদেরকে, এখন লাফালাফি করাইবে আর কি। এই যে ওরা লাফাইতেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের যে স্কুলগুলোতে, মানে স্কুলে আমাদের এরকম আর কি পিটি করায়, কিন্তু এখানে বিভিন্ন জায়গায়, নতুন নতুন জায়গায়। এই যে কত সুন্দর লাগতেছে না বাচ্চাগুলা, কিউট কিউট, অনেক ভালো লাগতেছে দেখতে। এই যে কত সুন্দর লাগতেছে ওদেরকে দেখতে। এদের কালচার যত দেখি ততই অবাক লাগে নিজের কাছে। এই যে প্রিয় বন্ধুরা, আমি উপর থেকে নিচে চলে আসছি ওদের এইসব দেখে। দেখতেছেন কত সুন্দর লাগতেছে না? এখানে একটা স্কোয়াড আর ওইখানে আর একটা স্কোয়াড। আর আমি কাজ করি ওই উপরের বিল্ডিংয়ে, ওইটাতে। আমি এখান থেকে ভিডিও করতেছি ওদেরকে।